হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page and welcome to my new vlog. আজকে আমি তিন দিনের ব্লগ একসাথে শেয়ার করব। যেহেতু একটা দুইটা ভিডিও এডিট করার পর আমার ভিডিও এডিট করতে ইচ্ছা করে না, সেজন্য চিন্তা করলাম আজকে তিন দিনের ব্লগ আমি একসাথে আপলোড দিয়ে দিব। তো আপু সকালবেলায় যেহেতু বাইরে গিয়েছিল, এই ওয়ালম্যাটটা নিয়ে আসছে। আর ওয়ালম্যাটটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। ভাইয়া আর দুলাভাই সকালবেলা গরু বাজারে গিয়েছিল, তো ওদের আস্তে আস্তে একদম বিকাল হয়ে গিয়েছে। আর এই গরুটা জাকারিয়ার নানু বাড়ি থেকে জাকারিয়ার সুন্নত উপলক্ষে গিফট করেছে। জাকারিয়ার নানা ভাই আর জাকারিয়ার মামা এই গরুটা দিয়েছে। তো গরুটা আমি আর নিচে নামি নাই, উপর থেকে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। তো বিকাল দিকে আবার আমি আর আপু চলে যাচ্ছিলাম একটু মার্কেটের দিকে, কারণ আপু হচ্ছে সোফা কিনবে। তো এই সকালবেলা আপু নাকি ফুলগুলা কিনে নিয়ে আসছে, আমি ওইটাও জানি না। তো আমরা মার্কেটে যাওয়ার আগে হচ্ছে একটু দেখে নিচ্ছিলাম আপুর পুরান বাড়ি থেকে গরুটা। মাশাআল্লাহ, গরুটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা গরুটা দেখে তারপর চলে গেলাম ফারিস্তাতে। তো ফারিস্তা হচ্ছে পাইকপাড়াতে। এখানের প্রত্যেকটা ফার্নিচার অনেক বেশি সুন্দর। বরাবর মেঝো আপু এখান থেকে টুকিটাকি অনেক ফার্নিচার কিনেছে। তো আমাদের এই জায়গার ফার্নিচারগুলো অনেক বেশি ভালো লাগে। তো আপু আর আমি ঘুরে ফিরে দেখছিলাম কি নিব, কিন্তু প্রথম দিকে আসলে আমরা পছন্দ করতে পারছিলাম না যে কোনটা নিব। তো প্রথমে আপু বলেছিল একটা ডিভান নেবে, পরে আমরা চিন্তা করলাম ডিভান যেহেতু বাসায় আছে, পরে ভাবলাম আপু আর আমি যে এখান থেকে আমরা একটা সোফা নিয়ে যাব। পরে আপু আর আমি চিন্তা করি যে এই সোফাটা নেব, বড় আপুর ড্রয়িং রুমের সাথে যে সোফাগুলো আছে এই সোফাটা অনেক বেশি ভালো যাবে। তারপর এখান থেকে আমরা একটা টেবিলও নিয়ে নিই, টি টেবিল। তো হচ্ছে তারপর ওরা আমাদেরকে চা খেতে দেয়। রং চাটা খেতে অনেক মজার ছিল, দারুণ হয়েছিল। ওদেরকে বলে যায় পরদিন সকালে যেন সোফাটা পাঠিয়ে দেয়, যেহেতু রাত হয়ে গিয়েছে সোফাটা নেওয়া সম্ভব হচ্ছিল না। তারপর আমরা চলে আসছি স্বর্ণ কালার করার জন্যে। এখানে আমার ছিল আংটি, ব্রেসলেট, চেন, লকেট। তো এগুলো যেহেতু বাসায় পরা হয় অল্পতেই কালার একটু চেঞ্জ হয়ে যায়, তারপর বাসায় পরা স্বর্ণের মধ্যে একটু ময়লা পড়ে যায়, সেজন্য কালার করে নিলে স্বর্ণটা দেখতেও ভালো লাগে। তো এগুলো হচ্ছে আমার স্বর্ণ। আর হচ্ছে এই যে এখন হচ্ছে বড়াপুর স্বর্ণগুলো দিচ্ছে। এখানে আপুর চুড়ি, আংটি, লকেট এগুলো ছিল, এগুলা কালার করে দিবে মামা। তো আমরা বলি যে আপনি কালার করে রাখেন, আমরা পরদিন এসে তারপর নিয়ে যাব। এখন আপু আর আমি চলে আসছি পড়ার টেবিল কেনার জন্যে। বড় আপু আপুর ছেলেকে পড়ার টেবিল গিফট করবে সুন্নত উপলক্ষে। তো এখান থেকে হচ্ছে আমরা কালো একটা পড়ার টেবিল পছন্দ করে কিনে তারপর বাসায় চলে যাই।
তো বাসায় আসার পর হচ্ছে এই যে আমার বানানো কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই, এই চিকেন ফ্রাইটা বাসায় ফ্রিজে বানানো ছিল, ফ্রোজেন করা। তো আমি প্রত্যেকটা চিকেন ফ্রাই, নাগেটস এগুলা ফ্রিজে বানিয়ে ফ্রোজেন করে রেখে দেই। আর আমার হাতের এই চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা। তারপর আমি ফ্রিজ থেকে বের করে একটু হচ্ছে গরম করে নিলাম, তারপর হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। আর আমি এই চিকেন ফ্রাইটার সাথে একটা সস বানাই যেটা খেতে অনেক বেশি মজা লাগে। যেহেতু ওই দিন এই সসটা ছিল না, সেজন্য রেগুলার যে টমেটো কেচাপ আছে সেটা দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপর এই যে রাতের বেলা আমার ভাগ্নিরা আমার জন্য কেক বানিয়ে নিয়ে আসছে, ওরা হচ্ছে চকলেট কেক বানিয়ে নিয়ে আসছে। সারাক্ষণ শর্ট ভিডিও দেখে যা ভালো লাগে তাই বানাই। তা আমি শুয়েছিলাম, ওরা কেকটা নিয়ে আসছে, তো আমাকে খেতে দিচ্ছিল। কেকটা ভালোই হয়েছে, কেকও মনে হচ্ছে, আবার মনে হচ্ছে পিঠা। আসলে ওরা হচ্ছে ওদের কেক খেয়ে ওরা ফিদা হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে হ্যাঁ, খুব ভালো হয়েছে, ভালোই লেগেছে, পিঠার মতন ছিল। তারপর রাতের বেলা হচ্ছে ওদের জন্য আমি একটা নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু সবাই খুব ছোট পিচ্চি, ওরা আমার হাতের নাস্তা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে আলু দিয়ে তারপর রোল করে সুন্দর করে ভেজে নিলাম। আর আমি নাস্তার রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে পরদিন সকাল থেকে ভিডিওটা আমি করছি, এটা হচ্ছে বৃহস্পতিবার। তো ঘুম থেকে উঠেই দেখি বারান্দাতে গিয়ে দুধ জাল দেওয়া চলছিল। তো সকাল সকালে হচ্ছে দুধটা জাল দিয়ে নিচ্ছিল। তো সকালের নাস্তায় ছিল বুটের ডাল, তারপর হচ্ছে মিষ্টি, পরোটা। তো পরোটা দিয়ে সবাই নাকি বুটের ডাল দিয়ে খেয়েছে। তো আমারও হচ্ছে পরোটা দেখলে মনে হয় চা দিয়ে খাওয়ার জন্যে, চার মধ্যে পরোটা ডুবিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো আমি চা দিয়ে পরোটাটা খেয়ে নিচ্ছিলাম। তারপর এই যে দুপুরবেলা রান্নাবান্না, তো বাসায় যেহেতু মাশাআল্লাহ অনেক বাসা মানুষ ছিল, আর রাতের বেলা হচ্ছে আমার সব মামানিরা আসবে, তো সেই জন্যে এত রান্না মেঝো আপুর একা করা সম্ভব ছিল না। তো সেই জন্যে বড় আপু আর মেঝো আপু মিলেই রান্নাটা করে নিচ্ছিল। তো আমি এখান থেকে টুকিটাকি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর চিংড়ি মাছের যে ফ্রাই সেটা হচ্ছে মেঝো আপু করবে। মেঝো আপুর হাতের চিংড়ি মাছ ভুনা অনেক বেশি মজা। তো আপুর এখানে সব রান্নাবান্না করছিল। তারপর ভাইয়া আমাকে ফোন দিয়ে বলে আমি যেন নানুকে গিয়ে নিয়ে আসি, আমার মামানিরা বিকালে আসবে, কিন্তু ভাইয়া বলছিল আমি যেন মাম নানুকে সকালে গিয়ে নিয়ে আসি। তো আমি চলে যাচ্ছিলাম নানুকে আনার জন্যে। যেহেতু ভাইয়া একটু ব্যস্ত, ভাইয়া নানুকে আনতে যেতে পারবে না। তো আমি হচ্ছে এখান থেকে কিছু ফুল কিনে নিলাম, যেহেতু সবাইকে কোলা ধরবো, কোলার মধ্যে ধান দূর্বা ফুল দিব। তারপর হচ্ছে এই যে জ্যামে পড়েছিলাম নানু বাসায় যাওয়ার সময়, আমি নানু বাসায় আর কোনো ভিডিও ক্লিপ ধরি নাই, ডিরেক্ট বড়াপুর বাসায় আসার পর তারপর থেকে ভিডিও ধরেছি। তো নানু আসার পর থেকে মাশাআল্লাহ সবার সাথে অনেক বেশি কথা বলছিল। তারপর এই যে হচ্ছে আমার আব্বার সাথে কথা বলছিল, যেহেতু শাশুড়ি হয় আমার আব্বা অনেক কথা বলছিল।
তো আমরা অনেক বেশি মিস করছিলাম আম্মাকে, কারণ আম্মা থাকলে আমাদের এত সুন্দর মুহূর্তগুলো দেখতে পারতো। আসলে এই ব্যাপারটা যখনই মনে পড়ে আমরা খুবই কষ্ট পাই, আমরা বলে এটা বোঝাতে পারবো না। তো আমরা শুধু এটাই চাই যে আল্লাহ আমার মাকে বেহেশত নসিব করুক। তো নানু ঘুরে ফিরে বড়াপুর পুরা বাসা দেখছিল। তো তারপর নানুকে বলি যে আপনি একটু শুয়ে থাকেন, তো নানু শুয়েছিল। তারপর এই যে দুপুরবেলা আমার খালাতো বোন আর ভাইয়া একসাথে চলে আসছে। তো ভাইয়াকে আমরা বলছিলাম যে তুমি আমাদেরকে টাকা দাও, তো ভাইয়া কোনোভাবেই টাকা দিবে না। বড়াপুর বাসায় যেহেতু দুইটা দরজা দিয়ে ঢোকা যায়, তো ভাইয়া হচ্ছে ডাইনিং রুম দিয়ে ঢুকে যাচ্ছিল। পরে আমরা ওইখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে আসছি, কারণ টাকা তো আমাদের লাগবেই। তারপর ভাইয়া আর আমার খালাতো বোন আমাদেরকে কোলার টাকা দেয়। আর এই যে এটা হচ্ছে আমাদের ফুলটুসি, আমার ভাতিজি রোহাইবা। সে কিন্তু ফুপ্পিরা ডাক দিলেই সে বোঝে। এই যে বসে বসে সে সুজি খাচ্ছিল, ওকে আমি একটু ভিডিওতে রেখে দিছি যেহেতু ভিডিও কল আসছিল। আর এই যে এইটা হচ্ছে আমার ফুলটুসি। ওরা হচ্ছে এখানে আমার ফোনে কত যে ভিডিও করে রাখে, ওদের ভিডিও ক্লিপ যদি এখানে আমি অ্যাড করি আসলে ভিডিও দুই ঘন্টা হয়ে যাবে, ওদের ভিডিও ক্লিপ শেষ হবে না। ওদের এত সুন্দর সুন্দর ভিডিও, হাস্যকর ভিডিও আমার ফোনে থাকে। তো ওরা হচ্ছে গোসল করে এসে রেডি হয়ে যাচ্ছিল, আমিও বসেছিলাম, তারপর একটু ওদেরকে ভিডিও করে নিলাম। এই যে তারপর আমার মামাতো বোনরা চলে আসছে, আমার এখানে হচ্ছে আমার সব মামাতো বোন। তারপর এই যে আমার মামিরাও চলে আসছে। আর আমার ভাইয়া কিন্তু আবার চাচ্ছে বাসায় ঢুকে পড়ার জন্যে, কিন্তু আমার ভাগ্নিরা কোনোভাবেই ঢুকতে দিচ্ছিল না, আমরাও দিচ্ছিলাম না। কিন্তু ভাইয়া তো নাছোড়বান্দা, ভাইয়া তো বাসায় ঢুকিয়ে যাবে, পরে ভাইয়া বাসায় ঢুকে গেছে। তো তারপর হচ্ছে এই যে আমার সব মামিরা চলে আসছে। তো আমার যেহেতু পাঁচ মামি, আর হচ্ছে এক মামি আসে নাই, চার মামি আসছে। সবার প্রথম বড় মামি টাকা দিল, তারপর মেঝো মামি টাকা দিল, তারপর হচ্ছে সেজো মামি টাকা দিচ্ছিল, আর এই যে লাস্টে যে দিল সে হচ্ছে আমার ছোট মামি। তো ছোট মামি টাকা দেওয়ার পর ওদের ছুটি, এখন হচ্ছে ওদেরকে বাসায় ঢুকতে দিব। আসলে বরণ করার ব্যাপারটা না অনেক বেশি ভালো লাগে, কোলা ধরলে এই জায়গাটা অনেক বেশি আনন্দ হয়। তো মাশাআল্লাহ সবাই একসাথে ছিলাম। তারপর সন্ধ্যাবেলা বরাবর গ্রামের বাড়ি থেকে পিঠা চলে আসছে। এখানে হচ্ছে এক হাঁড়ি নকশি পিঠা ছিল। আসলে নকশি পিঠা খেতে যতটা ভালো লাগে, দেখতে আরও বেশি ভালো লাগে। তা আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে সন্ধ্যার পরে দেখে নিচ্ছিলাম যে এখানে কি চলছে। তো আবার সন্ধ্যার পরে এদিকে দুধ জাল দেওয়া চলছে। আর এই যে আমার পিচি দুই মামাতো বোন এ করে আমি এই যে খেলা করছিল, তো মামানিরা আমরা সবাই বসে একসাথে আড্ডা দিচ্ছিলাম। তারপর আমরা সবাই চলে আসছি নিচে কি কাজ চলছে দেখার জন্যে। এই যে আমার আব্বা এখানে বসে নামাজ পড়ে নিচ্ছিল, যেহেতু আব্বা চেয়ারে বসে নামাজ পড়ে সেজন্যে এখানে বসে আব্বা নামাজটা পড়ে নিচ্ছিল। তো মামানিরাও সবাই নিচে চলে আসছে। এখন হচ্ছে আমরা একটু আপুর পুরান বাড়িতে যাব। তো যাওয়ার সময় দেখছিলাম এখানে আরও দুধ জাল দেওয়া চলছে।
তারপর এই যে পুরান বাড়িতে আসার পর এখানে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়েছি, তারপর ঘোরাফেরা করার পর তারপর এই যে আমরা আবার এখন বাসায় চলে যাচ্ছি। তো বাসায় আসার পর যেহেতু বাসায় অনেক মিষ্টি জমে গেছে, তো আমরা সবাই একসাথে রসমালাই তারপর মিষ্টি এগুলা খেয়ে নিচ্ছিলাম। তো আমরা হচ্ছে নিচ থেকে ঘোরাফেরা করে চলে আসছি, কিন্তু বাসায় মেঝো আপু আর সেজো আপু ছিল না, ওরা চলে গিয়েছে জাকারিয়ার জন্যে গোল্ডের রিং কেনার জন্যে। আর এই গোল্ডের রিংটা কিন্তু জাকারিয়ার মেঝো খালামুনি গিফট করেছে, মানে সনি আপু। আর এই যে এই রিংটা গিফট করেছে জাকারিয়ার সেজো খালামুনি, মানে তানি আপু। ওদের দুইটা গোল্ডের রিংই আমাদের অনেক বেশি পছন্দ হয়েছিল। তো আমি ছাদে চলে আসছি, আসার পর দেখি আমার ভাগ্নি, আমার মামাতো বোন ওরা সবাই খেলা করছিল। তো এখান থেকে ওদের টুকিটাকি একটু ভিডিও নিয়েছি। তারপর আমি আবার বাসায় চলে আসছি, মামিদের সাথে বসে আড্ডা দিচ্ছিলাম আর ওদের খেলাধুলা চলছিল। ওরা আবার আমার জন্য কিছু ভিডিও ক্লিপ করে নিয়ে আসছে খেলাধুলার। তো তারপর এই যে রাতের বেলার খাবার দাবার, এই যে এখানে তিনটা আস্ত মোরগ ছিল, তারপর হচ্ছে তিনটা তেলাপিয়া ফ্রাই ছিল, তারপর ডিম ডিম ভাজি ছিল, আর হচ্ছে কাবাব ছিল, আর পোলাও ছিল। এই পোড়াটা সাগরানা জাকারিয়ার মেজু খালামুনি জাকারিয়ার জন্যে বাসা থেকে তৈরি করে নিয়ে আসছে। আর হচ্ছে এখানে মাছের ফ্রাই ছিল, তারপর শিমের খাসি রান্না করা ছিল মাথা দিয়ে, আর এই যে চিকেন রান্না করা ছিল। তো এখন হচ্ছে একে একে তিনটা সাগরানা সাজিয়ে নিব। একটা সাগরানা হচ্ছে নানুরা বসবে, মামিমারা বসবে, আরেকটা সাগরানা হচ্ছে আমরা সবাই বসবো মহিলারা, আর আরেকটা সাগরানা হচ্ছে বাচ্চারা বসবে। তো তানজিনা পর আমি যতটুকু পারছিলাম তাড়াহুড়ো করে সাজিয়ে নিয়েছিলাম, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছে সেজন্য খুব তাড়াতাড়ি করে সাগরানাটা সাজিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা সাগরানাতে হচ্ছে মাছটাও অ্যাড করে দিয়েছি। তো হচ্ছে সবার প্রথমেই বাচ্চারা সাগরানাটা খেয়ে নিচ্ছিল। তারপর এই যে আমার নানু তারপর মামিমারা বসে একটা সাগরানা খেয়ে নেবে, তো ওদেরকেও সাগরানাটা দিয়ে দিয়েছি। তারপর সাগরানা খাওয়ার পরপরই সবাই রাতের খাবার খাওয়ার জন্য বসে গিয়েছিল। তো সবাই কিন্তু ড্রয়িং রুমে রাতের খাবারটা একসাথে শেষ করে ফেলেছে। আর এই যে ওরা হচ্ছে আমার দুই মামাতো বোন, ছোট ছোট মাশাল্লাহ। ওরা দুইজন হচ্ছে একই সমবয়সের। সামনে সুন্দরী হচ্ছে ছোট মামার মেয়ে, আর পিছনে সুন্দরী হচ্ছে সেজো মামার মেয়ে। তো মাশাআল্লাহ দুইজন এত বেশি মিলে, ওরা একটু ঝগড়া করে না। তা আমি ওদের এই ছোট ছোট ভিডিওগুলো করে রাখছি যেন বড় হলে ওরা দেখতে পারে ওদের এই ভিডিওগুলা। একজন আরেকজনকে খুব যত্ন করে খাওয়াচ্ছিল মাশাআল্লাহ। তো তারপর হচ্ছে মামানিরা আমরা বসে আমাদের সাগরানটা খেয়ে নিচ্ছিলাম। আমরা সাগরানা খাওয়ার পর তারপর রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তারপর এই যে রাতের বেলা বসে বসে নানুর সাথে আমরা ভাইয়া আপু আমরা অনেক কথা বলছিলাম। নানু তো এখানে সবাইকে হাসাতে হাসাতে মারছিল মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমার মামাতো বোনরা আমার ভাগ্নিদেরকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। তো নয়রিন, তারপর তিন্নি, নিসামণি, নিসামণিও ভালো মেহেদি পরাতে পারে, তো নিসামণি মেহেদি পরিয়ে দিচ্ছিল। এখানে হচ্ছে সবাই একসাথে রাতের বেলা মেহেদি পড়ছিল। তখন একদম রাত একটার মতন বেজে গিয়েছে। তো তখন কিন্তু আমি একটুও ছাদে ছিলাম না। এইগুলা ভিডিও ক্লিপ কিন্তু আমার ভাগ্নিরা আমার জন্য করে নিয়ে আসছে মাশাআল্লাহ। ওরা সবাই ভিডিও ক্লিপ করে নিয়ে আসছে। আর আমি হচ্ছে নিচে নানু মামি ওদের সাথে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। পরে হচ্ছে এখন ওদের ভিডিওগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। সবার হাতের মেহেদি অনেক বেশি সুন্দর হয়েছিল। তারপর দুলাভাই ডাক দিল, সবাইকে বলল যে চলো নিচে, এখন গরু জবাই করা হবে, দেখতে যাবা। তারপরে যে নিচে চলে আসছি, তারপর কিছুক্ষণের মধ্যেই গরুটা জবাই হয়ে যায়। তো গরু জবাই হয়ে যাওয়ার পর এই যে জাকারিয়ার আমি এখানে বসে বসে গরুর কাটাকুটি দেখছিলাম। তারপর ভাইয়া আমাকে বলে যে চলে যাও, সকালে তো উঠতে হবে, কারণ আর কালকে সকালে তো এত ঘুমাতে পারবা না। তো তারপর তখনও বেজে গেছে চারটার মতন। তারপর আমি বাসায় চলে আসছি, ঘুমিয়ে যাব এমন সময় আমার ভাগ্নিরা ডাকছে যে ইসমাইল চাচু বিড়াল নিয়ে আসছে। তো বিড়ালটা দেখার জন্য তারপর দেখি যে ইসমাইল ভাইয়ের কোলে একটা বিড়াল ছিল। তো ইসমাইল ভাই বারবার আমার কোলে বিড়ালটা দেওয়ার চেষ্টা করছিল। তারপর আমি ইসমাইল ভাইকে বলছিলাম এসব দেশীয় বিড়াল আমি কোলে নিতে পারবো না, বিড়াল যে এভাবে মেও মেও করছিল হা হা করে, এটা আমার কোনোভাবেই কোলে নেওয়া সম্ভব না। যেহেতু আমার ভাগ্নিরা বিড়াল নিতে অনেক পছন্দ করে, একজনের পর একজন একটু বিড়ালটা নিচ্ছিল। পরে কিন্তু বিড়ালটাকে আর বাসায় রাখা হয় না, বের করে দেওয়া হয়েছে। তো হচ্ছে যে আমার ভিডিওটা ঠিক আজকে এতটুকু পর্যন্তই শেয়ার করব। নেক্সট পার্টের ভিডিওটা আমি আরেকটা ব্লগে আপলোড দিয়ে দিব। সবাই আমার পেজের পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।